দর্শক, কদিন আগে পিবিআই থেকে আমরা তথ্য জেনেছিলাম যে জুলাই বিপ্লব, জুলাই আন্দোলন, সেটাকে কেন্দ্র করে যত মামলা, সেই মামলার 56% মামলাই হচ্ছে ভুয়া মামলা। বাকি 44% মামলার 90% আসামি হচ্ছে ভুয়া আসামি। এরকমটা যখন পিবিআইয়ের তদন্তে উঠে এসেছে, বিশেষ করে আদালতে করা মামলার ক্ষেত্রে, আদালতে যত মামলা হয়েছে সেই মামলার ক্ষেত্রে, এবং আমরা সেই আলোচনায় বলেছিলাম যে সারা দেশে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে যত মামলা হয়েছে সেই মামলার ক্ষেত্রেও একই অবস্থা। এবার সত্যি সত্যি একে একে বের হয়ে আসতে শুরু করেছে ভুয়া মামলার সেই হদিস। ভুয়া মামলার এক হদিসে আমরা দেখতে পাচ্ছি যে ভাইকে নিহত হয়েছে এই দাবি করে মামলা করা হয়েছিল এবং সেই মামলায় প্রধান আসামি করা হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। অতঃপর তদন্ত কর্মকর্তা নিশ্চিত হয়েছেন যে সেই মামলাটা মিথ্যা মামলা ছিল, যে ভাইকে নিহত হয়েছেন বলে দাবি করেছিল আরেক ভাই, সেই মামলায় দেখা যাচ্ছে যে সেই ভাই আদতে নিহতই হয়নি, বেঁচে আছেন। এরকম চিত্র কি বেশিরভাগ মামলার ক্ষেত্রে? এই যে শেখ হাসিনাকে প্রধান আসামি করে যে মামলা করা হয়েছিল এবং তদন্ত কর্মকর্তা এই মামলাকে বাতিল করে দিয়েছেন, এই মামলাকে ডিসমিস করে দিয়েছেন, এরকম চিত্র কি প্রায় সব ক্ষেত্রেই? যদি তাই হয় তাহলে এই যে জুলাই কেন্দ্রিক যত মামলা, একটি মামলাও কি ভবিষ্যতে এতটুকু গ্রহণযোগ্যতা পাবে? কিংবা যে বিচার কার্য চলছে সেই বিচার, পুরো বিচার প্রক্রিয়াকে প্রহসনের বিচার হিসেবে প্রমাণ করার জন্য এই উদাহরণগুলোই যথেষ্ট হয়ে যাবে না? ভবিষ্যতে কি এরকম প্রশ্ন উঠবে যে যে বিচার প্রক্রিয়াগুলো হয়েছে সেগুলোও সাজানো নাটক? আমরা কি সেরকম প্রত্যাশা করব? আমাদের তো প্রত্যাশা সেরকম হওয়ার কথা নয়, কারণ কোনোভাবেই কোনো সাজানো নাটক কিংবা কোনো ক্যাঙ্গারু কোর্টের আশ্রয় সরকার নিক কিংবা বিচার ব্যবস্থায় সেরকম দৃশ্য আমরা দেখি, এই প্রত্যাশা তো আমাদের কারোরই নয়। আমাদের প্রত্যাশা না থাকলেও আদতে হচ্ছে কি? আমরা দেখছি যে বিডি নিউজ 24 সেই ভয়ঙ্কর তথ্য বের করে নিয়ে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি জীবিত মানুষকে মৃত সাজিয়ে মামলা করা হয়েছিল, যে মামলা বাতিল করে দেয়া হলো। চলুন একটু ভেতরে ঢুকে মামলাটার কোথায় হয়েছিল, কারা আসামি ছিল, কি হলো এখন। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম যে মিথ্যা মামলা, ভাই মরে গেছে, মৃত ভাইয়ের জন্য মামলা, এবং পরে দেখা গেল যে সেই ভাই মৃত না, জীবিত। ঘটনাটা কোথায় ঘটেছে একটু বিডি নিউজ 24-এর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, ভাইকে ফাঁসাতে নিহত দেখিয়ে জুলাই হত্যা মামলা, তদন্তে মিলল জীবিত। শেখ হাসিনা সহ 42 জন এই মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন, সেরকমটাও জানানো হয়েছে। ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে বেছে নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে। উত্তাল সে সময়ে ওই ভাইকে নিহত দেখিয়ে করেন মামলা, তবে শেষ রক্ষা হয়নি, ওই মামলাকারী এখন নিজেই ফেঁসে যাচ্ছেন। এরকমটা হওয়া উচিত। যে মিথ্যা মামলা করেছে তাদের প্রত্যেককেই অবশ্যই গারদে ঢোকানো দরকার, কারাগারে ঢোকানো দরকার। হত্যাকাণ্ডের এই মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 42 জন, অর্থাৎ শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছিল। পুলিশ তদন্তে নেমে দেখতে পেয়েছে আন্দোলনের মধ্যে 3রা আগস্ট যাকে হত্যার অভিযোগে মামলা করা হয়েছিল সেই ব্যক্তি দুলাল ওরফে সেলিম, মূল নাম সোলাইমান সেলিম, তিনি জীবিত আছেন। খুবই ভালো। এই মামলার বাদী সেলিমের ভাই মোস্তফা কামাল ওরফে মোস্ত ডাকাতের বিরুদ্ধে মিথ্যা মামলা করায় 211 ধারায় অভিযোগ দায়েরের অনুমতি চেয়েছেন তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের ওয়ারি বিভাগের এসআই এনামুল ইসলাম। এই এসআইয়ের কপালে আবার দুঃখ চলে আসে কিনা সেটাও একটা দেখার বিষয়। ডিবি পুলিশের ওয়ারি জোনের উপ পুলিশ কমিশনার মল্লিক আহসান উদ্দিন বলেন, ইচ্ছাকৃতভাবে বাদী মিথ্যা মামলা দায়ের করেছেন, এজন্য তার বিরুদ্ধে মামলা করতে আদালতের অনুমতি চাওয়া হয়েছে। আদালত অনুমতি দিলে আমরা মামলা করব। আবার আদালত বিষয়টা নথিজাত করতে পারেন। আদালত যেভাবে নির্দেশনা দেবে আমরা সেইভাবে কাজ করব। ভাই নিহত হওয়ার দাবি করে ঢাকার একটি আদালতে মামলার আবেদনে সোলাইমান সেলিমের নাম দেওয়া হয় দুলাল ওরফে সেলিম। পেশা দেখানো হয় ঠিকানা পরিবহনের হেলপার। তিনি 3রা আগস্ট যাত্রাবাড়িতে গুলিতে নিহত হয়েছিলেন বলে অভিযোগ করা হয়। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে যাত্রাবাড়ি থানা পুলিশকে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেয়। প্রথমে মামলার আবেদনে 41 জনকে আসামি করা হয়েছিল। পরে তদন্তের শুরুতে পুলিশ আরও একজনকে এই মামলার সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার দেখায়। গ্রেপ্তারও করা হয়েছে কিন্তু অনেককে। মোট 42 আসামির মধ্যে দুজনকে গ্রেপ্তার দেখায় পুলিশ। মামলার পরবর্তী তদন্তে গোয়েন্দা পুলিশ জানতে পারে সেলিম নিহত হননি। এলাকায় ডাকাত হিসেবে পরিচিত এবং হত্যা ডাকাতি মামলা মাথায় নিয়ে পলাতক তার ভাই মোস্তফা কামাল পারিবারিক বিরোধের জেরে সেলিমকে ফাঁসাতে মামলাটি করেছেন। তিন ভাইয়ের বিরুদ্ধে তার জমি দখল করার চক্রান্ত সাজানোর অভিযোগ করে সোলাইমান সেলিম bdnews24.com-কে বলেছেন, আমার কোনো ছেলে সন্তান নাই, আমাকে মেরে জমি দখল করতে চাই, এজন্য আমি খুন হয়েছি উল্লেখ করে মামলা করে, পরে যেন খুনের কাজটা করা সহজ হয়। প্রথমে ভাইকে খুন হয়েছে বলে শেখ হাসিনার নামে মামলা করেছে, পরে যেন ভাইকে খুন করে আরামে জমি দখল করা যায়, এই জন্য এই কাজটা আরেক ভাই করেছে। দুই মেয়ের জনক সেলিম স্ত্রীকে নিয়ে ময়মনসিংহের ফুলবাড়িয়ার বেলতলি বাজারে বসবাস করছেন। ভাইদের ভয়ে বাড়িতেও থাকতে পারছেন না বলে দাবি করেছেন তিনি। বলেছেন, তাদের কারণে বাড়ি ছেড়ে দোকানেই বসবাস করছি। তারা শুধু আমাকে না, আমার মেয়েদেরকেও মেরে ফেলার হুমকি দেয়। এতে তারা আমার জমি দখল করতে পারবে। থানা পুলিশের হাত ঘুরে মামলার তদন্তভার দেয়া হয় গোয়েন্দা পুলিশকে। সম্প্রতি এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪২ জনকে অব্যাহতির সুপারিশ করে আদালতে ৩০ নভেম্বর চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে তদন্ত কর্মকর্তা। তার নাম এসআই এনামুল। প্রসিকিউশন বিভাগের এসআই মহিউদ্দিন উদ্দিন এই মামলার পরবর্তী শুনানির দিন রয়েছে। তিনি জানিয়েছেন ২১শে ডিসেম্বর সেদিন চূড়ান্ত প্রতিবেদনটি আদালতে প্রকাশ করা হবে। শেখ হাসিনা ছাড়াও অব্যাহতিপ্রাপ্ত অন্য আসামিদের মধ্যে রয়েছেন awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ চন্দ্র সেন, আসাদুজ্জামান নূর, সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, মশিউর রহমান মোল্লা সজল, শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ইনান, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পি ও সাধারণ সম্পাদক সজল কুণ্ডু। তারা সবাই পলাতক। গ্রেপ্তার দেখানো দুই আসামি মোহাম্মদুল্লাহ পাটোয়ারি, মিরাজ খানকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করা হয়েছে। awami league এর সভাপতি শেখ হাসিনা, ওবায়দুল কাদের, শামীম ওসমান, আসাদুজ্জামান নূর, সাদ্দাম, ইনান, বড় বড় বাঘা বাঘা আসামি করা হয়েছে। বাঘা বাঘা আসামি করে মামলাটাকে বেশ জবরদস্ত মামলা হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু এই যে থলের বিড়ালটা বেরিয়ে আসলো, এর আগে পিবিআই জানালো যে যত মামলা আদালতে করা হয়েছে তার ৫৬% ভুয়া আর ৪৪% মামলায় ৯০ ভাগ আসামি ভুয়া আসামি। এই যে মামলার ব্যবসা, এই যে মামলার আজকে বেরোলো যে এক ভাই আরেক ভাইকে মৃত দেখিয়ে মামলা করেছে, মৃত দেখিয়ে মামলা করেছে, খুন হয়েছে দেখিয়ে মামলা করেছে, এই কারণে যেন তাকে পরবর্তীতে মেরে ফেলে তার জমি দখল করা সহজ হয়। কি অসাধারণ ব্যাপার, কি অসাধারণ সার্কাস চলছে বাংলাদেশে। এই সার্কাসটা যদি চলে, এই সার্কাসটা যদি জুলাইকে কেন্দ্র করে প্রায় সব মামলার ক্ষেত্রে হয়, জুলাইকে কেন্দ্র করে যত মামলা হয়েছে, স্পেসিফিক কয়েকটা মামলা ছাড়া বেশিরভাগ মামলাই হচ্ছে ব্যবসার জন্য করা হয়েছে। এবং মামলাগুলো, কিছু মামলা যেগুলো হচ্ছে সঠিক মামলা, সেই মামলার আসামি আবার ৪০০, ৫০০, ৬০০ জনকে যে আসামি করা হয়েছে, সেই আসামিগুলোও করা হয়েছে ব্যবসার জন্য, তাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। কিন্তু সরকার এবং সরকারের আইন মন্ত্রণালয় একেবারে নির্বিকার, নিশ্চুপ। শুধুমাত্র আইন উপদেষ্টা বলেন যে এই সরকারের দুটো ব্যর্থতা, একটা হচ্ছে মব সন্ত্রাস ঠেকানো ঠেকাতে না পারা, আর একটা হচ্ছে মামলার ব্যবসা, মামলাবাজি, এটা ঠেকাতে না পারা। অথচ ঠেকানোর কাজটা সরকার করেছে বলে আমরা বিন্দু মাত্র ক্ষেত্রেও টের পাইনি। সরকার মুখ বুজে সহ্য করেছে, কখনো কখনো ইন্ধন দিয়েছে। দর্শক, আপনার কি মনে হয় এই যে একটা হাস্যকর ব্যাপার বেরিয়ে আসলো, এই ব্যাপারগুলো কি এই থলের বিড়ালটা সব থলের মধ্যেই কি আছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।